আমাদের প্রতিবেশী ভারত এবং এই অঞ্চলে আরেকটি বড় দেশ পাকিস্তান দুটো দেশ প্রায় যুদ্ধ নিয়ে মনোভাব নে ঘটছে মঙ্গলবারের ঘটনা আরেকটা মঙ্গলবার শেষ হয়ে আজকে নবম দিনে পরিস্থিতির ন্যূনতম কোনো উন্নতি হয়নি হয়তো ফিজিক্যাল যুদ্ধ শুরু হয়নি কিন্তু সাইবার ওয়ার যদি বলি ইনফরমেশন ওয়ার যদি বলি সোশ্যাল মিডিয়ার যুদ্ধ এক ধরনের ফাইন্যান্সিয়াল যুদ্ধ এমনকি পানি যুদ্ধও একরকম দেখতে পাচ্ছি এরকম বাস্তবতায় আমাদের সরকার প্রধান আজকে একটি সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে গিয়ে তিনিও যুদ্ধ প্রসঙ্গে কথা বলেছেন এবং বলেছেন যে যুদ্ধের প্রস্তুতি এখন না থাকাটা হচ্ছে আত্মঘাতী এবং এমন প্রস্তুতি থাকতে হবে যেটা আমাদেরকে মানে বিজয় হতেই হবে ফলে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন কারণ এটাকে এড়িয়ে যাওয়ার সুযোগ আছে কিনা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি ওনার এই বক্তব্যটি দেখেছি এবং প্রাথমিকভাবে আমি একটু অবাকই হয়েছি কারণ বাংলাদেশ কি এই মুহূর্তে কোনো যুদ্ধ অ্যান্টিসিপেট করছে বা উনি কি ভাবছেন যে বাংলাদেশের চারদিকের যে পরিস্থিতি তাতে বাংলাদেশ কোনো না কোনো একটা যুদ্ধের অংশ হয়েও যেতে পারে আমি এই কথাটি বলছি এই কারণেই যে আপনি জানেন বর্তমানে মিয়ানমার নিয়ে কিন্তু একটা মানবিক করিডোর দেয়া হবে কি হবে না সরকার প্রাথমিকভাবে বলেছিল যে অ্যান্থনি গোতেরস তিনি তার যখন ভিজিটে এসেছিলেন তখন তিনি এই এই ব্যাপারে সরকারের সঙ্গে দফায় দফায় আলোচনা হয়েছে তারপর থেকে এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা হচ্ছে যে জাতিসংঘের এক রকমের অনুরোধেই সরকার নীতিগতভাবে সিদ্ধান্তে এসছে যে একটা মানিবুক করিডোর দেওয়া যায় তবে তার শর্ত কি কি হবে সেই বিষয়গুলো করতে চাননি তার কয়েক ঘন্টা পরে আমি দেখলাম প্রেস সচিব আমাদের প্রধান উপদেষ্টার তিনি পুরোপুরি অস্বীকার করলেন তিনি বললেন যে না আমরা জাতিসংঘ থেকে এরকম কোনো আলোচনা হয়নি বা জাতিসংঘ আমাদের এরকম অনুরোধও করেনি কিন্তু তিনি বললেন যে আমরা নীতিগতভাবে এটা করা যায় উনি যদি জাতিসংঘ থেকে এরকম কোন অনুরোধ না এসে থাকে তাহলে পররাষ্ট্র উপদেষ্টা সেটি বললেন কি করে এক সেটি আবার তিনি যখন প্রেস সচিবের কাছে গেল তিনি বললেন যে আমরা সেই ব্যাপারে একমত যে একটা লজিস্টিক সাপোর্ট দেওয়া যায় তো কাদের সাথে ওনারা একমত হলেন যদি কোনো না কোনো তরফ থেকে অনুরোধ না এসে থাকে তাহলে তো আসলে একমত হবার বিষয়টি আসে না এক আর দুই হচ্ছে লজিস্টিক সাপোর্ট যেটা বলা হচ্ছে নিরাপত্তা বিশেষজ্ঞ যারা আছেন তাদের কথাগুলো আমি শুনছিলাম সেটাও তো আপনার রাস্তা দিয়ে মিয়ানমারে যাবে সেটাও করিডোর এবং মিয়ানমারের ওপরে ভারতের যেমন ইন্টারেস্ট আছে তার চেয়ে বেশি ইন্টারেস্ট আছে চায়নার ইন্টারেস্ট আছে আমেরিকার ইন্টারেস্ট আছে রাশিয়ার কেউ কেউ বলছেন ইসরায়েলের ইন্টারেস্টও আমরা উড়িয়ে দিতে পারি না অর্থাৎ রাখাইনকে ঘিরে এক একটা ভুরাজনীতির শক্তির যারা তারা এক দেশের এক রকম ইন্টারেস্ট আছে সেইখানে বাংলাদেশ যখন তাকে মানে হিউম্যানিটেরিয়ান করিডোর বা মানবিক করিডোরের কথা যেটা বলা হচ্ছে সেটা দেয় কোনো না কোনো পক্ষকে সেটি রুষ্ট করবে এবং যেই পক্ষকে এটি রুষ্ট করুক না কেন তারা যে এই বিষয়ে হাত পা গুটিয়ে বসে থাকবে এরকম ভাববার কোনো কারণ নাই সো বাংলাদেশ কি কোনোরকম অশান্তি বা কোন বাংলাদেশের ভূমি অশান্ত হবার কোন কিছু কি এই সরকার অ্যান্টিসিপেট করছে তাদের কাছে কি এমন কোনো তথ্য আছে এবং সবচেয়ে বড় কথা মিয়ানমারে কিন্তু এই মুহূর্তে জান্তা সরকার না আরাকান আর্মি কারা আসলে ক্ষমতায় আছে এটি নিয়েও একটা টাল মাটাল অবস্থা কারণ তারা একটা গৃহযুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছে এবং রাখাইনের বোধহয় হয় সেভেন্টি ফাইভ টু এইটি পার্সেন্ট আরাকান আর্মি দখলে আরাকান আর্মি তো কোনো বৈধ সরকার নয় আপনি কি আরাকান আর্মির সঙ্গে আলোচনা করছেন আপনি আসলে কার সঙ্গে করছেন অন দি আদার হ্যান্ড পাকিস্তান এবং ভারত যেই কথাটি দিয়ে আপনি শুরু করেছিলেন সেখানের অবস্থাও খুবই অশান্ত এবং দেখুন এই ২৬ জন মানুষকে হত্যার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে ভারত তাদের নিজেদের গোয়েন্দা ব্যর্থতা তাদের কাছে ইনফরমেশন না থাকা এবং পৃথিবীর সবচেয়ে বেশি সৈন্য যেই জায়গাটা দিয়ে থাকে এবং নিরাপত্তা চাদরে যেই জায়গাটি ঘিরে রাখা হয় সেই জায়গাটিতে বলছেন যে ভারতের সবচেয়ে যদি হয় সেটা সরকারের কারণ তারা মুসলমানদের উপর ক্র্যাকডাউন চালাচ্ছে গত কয়েক বছর ধরে নির্বাচনের রাজনীতি নির্বাচনের রাজনীতি ভীষণ রকম হিন্দুত্ববাদের উপর নির্ভরশীল সো এই ঘটনার পেছনে বিজেপির হাত নাই এটাও কি উড়িয়ে দেওয়া যায় বিকজ আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে তিনি যখন নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ছিলেন তখন একটা তীর্থযাত্রীদের ট্রেনের মধ্যে কিভাবে দুর্ঘটনা ঘটিয়ে সেখানে মুসলমানদের উপর একটা ম্যাসাকার চালানো হয়েছিল সো এখন আমি দেখছি যে একইভাবে গুজরাটে বাঙালি মুসলমান সন্দেহে ভারতীয় মুসলমানদের কি উচ্ছেদ করা হচ্ছে তাদের বাসাবাড়ি বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে আমি দেখলাম মিক টোয়েন্টি কেনা হচ্ছে কয়েকটি সো এগুলো আসলে অনেকে বলছেন যে যত না যুদ্ধের অস্থির ভীষণ রকম অস্থির তাহলে সেখানে আমাদের প্রস্তুতি রাখতে অসুবিধা কোথায় আমাদের প্রস্তুতি রাখতে কোনো অসুবিধা নেই সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী তাদেরকে আসলে করা হয় তাদেরকে মানে সম্মানে সম্মানিতে যথাযোগ্য রাখা হয় কারণ দেশের একটা অস্থিতিশীল পরি তৈরি হয় তাহলে যেন তারা কাজে আসতে পারে কিন্তু সেইরকম কোনো পরিস্থিতি কি তৈরি হতে যাচ্ছে আমি এই কথাটি আরও বেশি জোর দিয়ে বলছি বিকজ এই ধরনের সিচুয়েশনে সাধারণত পার্লামেন্ট বসে এবং পার্লামেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর আলোচনা হয় এদিকে আমরা এমন একটি সরকারের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছি যে সরকারটি নিজেদের মধ্যেই কোনো মানে সামঞ্জস্য নেই পররাষ্ট্র উপদেষ্টা বলছেন এক কথা তো প্রেস সচিব বলছেন আরেক কথা